তো পিঠে তো এখন একদম রেডি, পিঠে ভাজা।
একটা পোয়েম আজকে আপনাদেরকে শোনাবে। আরিশ কোন পোয়েমটা শোনাবে?
তো এটাকে এবার ভালো করে মেখে নেব।
হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশির আরও একটি ভিডিওতে নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক thank you এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো বন্ধুরা, এটা সকালবেলা, তো সকালে এটা একটা আমি অর্ডার করেছিলাম mosari. তো এই মশারিটা হচ্ছে অনলাইন অর্ডার করেছিলাম আমাজন থেকে, কারণ এখন ভালোই আর কি মশার উপদ্রব হয়েছে, সারা রাত এত মশার উপদ্রব। তো আগের বছর এত ছিল না, এবছর এত মশা যে অল আউটে কোনো কাজই হচ্ছে না। তো সেই জন্য আর কি মশারিটা অর্ডার করেছিলাম। এটা আমাজন থেকে অর্ডার করেছি, দেখুন অরেঞ্জ কালারের। আর এটা প্রাইস নিয়েছে 1099। আমার তো মনে হচ্ছে একটু বেশি দাম নিয়ে নিয়েছে। আর এটা 6 বাই 7 আর কি। তো কি জানি প্রাইসটা কি বেশি নিল, আমার তো মনে হচ্ছে প্রাইস বেশি নিয়েছে, কিন্তু কাপড়টা মানে কাপড় বলতে মশারিটা কিন্তু খুব সুন্দর। এই সাইডে যে নিচে কাপড় লাগানো থাকে সেগুলো কিন্তু ওই পাড় যেটা বলে আর কি, তো ওটা কিন্তু পুরোটাই আর কি লাগানো রয়েছে দেখলাম। তো ওটা আলাদা করে আর লাগাতে হবে না। মশারিটাও বেশ ভালো, খারাপ না। আর তো কি জানি ঠকিয়ে দিল কি না, অনেকটা কি বেশি দাম নিল না কি না জানি না। আমরা মোটামুটি অনেক জায়গাতে ঘুরে ঘুরে দেখলাম, কোথাতেও না mosari পেলাম না। আর এই যে সাইডে এগুলোও রয়েছে আর কি, মানে ওই যে হ্যাং করে যেগুলোতে পেরেকে, তো সেগুলোও রয়েছে। আর নিচে এই যে কাপড়টাও সুন্দরভাবে লাগানো আছে, হতে পারে সেই জন্য বেশি প্রাইস নিয়েছে। তো আরিশের বাবা বলছে না না ঠিকই আছে, কোয়ালিটিটা ভালো, 1099 নিলেও ঠিকই আছে। তো আপনারা জানাবেন তো বন্ধুরা, এটা কি প্রাইস বেশি নিয়েছে না কম নিয়েছে? আমার মনে হচ্ছে যেন বেশি নিয়েছে, তবে নো ডাউট জিনিসটা কিন্তু খুবই সুন্দর। তো মশারিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। তারপর বন্ধুরা এটা সন্ধ্যাবেলায় একদম চলে এসেছি রান্নাঘরে, আর আজকে বানাবো পিঠে। আর তো এখানে পুর পিঠে বানাবো, তার জন্য এটা চাছি তৈরি করব, যেটাকে খোয়া ক্ষীর বলে অনেকে। তো বাড়িতে সেজন্য চাছিটা বানিয়ে নিচ্ছি, যদিও মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল চাছি, তবু ভাবলাম যে না, বাড়ির তৈরি জিনিস একদম অন্যরকমই হয়, সেই জন্য এটা চাছি বানিয়ে নিচ্ছি। আর এই দেখুন চাছি একদম রেডি। যখন বাড়ি থেকে এসছিলাম তখন নারকেলের পুর আর চাছির পুর নিয়ে এসছিলাম, চাছির পুরটা শেষ হয়ে গেছে, নারকেলের পুরটাই আছে। আর এদিকে হচ্ছে চালের গুঁড়িটা রেডি করব, চালের গুঁড়ি দিয়ে ডো তৈরি করব, তো সেজন্য কড়াতে আর কি জল নিয়ে নিচ্ছি। তো জলটিতে এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। তো দেখে নিন বন্ধুরা আমি কিভাবে পিঠে বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
তো জলটা এখন ফুটে গেছে, এরপর হচ্ছে জলটাতে চাল গুঁড়িটা দিয়ে দেবো।
হ্যাঁ রে আসছি, তুই পড়, আমি আসছি। লিটারেচারগুলো করো,
ওপা।
বাইরেতেই বসে, আমি আসছি এখন। তো এটাকে এবার ভালো করে মেখে নেব, গরম আছে, এটা ভালো করে একটু মেখে নিতে হবে এরকম। এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ি কিন্তু নয়, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। তো পিঠে অনেক দিন থেকেই বানানো হচ্ছে আর কি, তো শেয়ার আর করা হচ্ছে না। তো ভাবলাম যে পিঠেটা তাড়াতাড়ি শেয়ার করেই দিই। তো বেশ মাখতে হবে ভালো করে একদম, এক হাতে করে এটা ক্যামেরা করছি আর এক হাতে মাখছি। হয়ে গেছে? কবির নাম জানো তো?
কবির নাম হচ্ছে কেট গ্রিনওয়ে।
ওকে। আর কেট গ্রিনওয়ের সম্বন্ধে সমস্ত কিছু পড়েছো তো? ওনার বায়োগ্রাফি সম্বন্ধে কোথায়?
উনি 1846-এ জন্ম নিয়েছিলেন আর মারা গিয়েছিলেন 1901-এ।
ওকে, আচ্ছা। কবিতাটা দেখে দেখে পড়ো, দিয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করছি। আর একবার পড়ে নাও দেখে দেখে।
On the bridge. If I could see a little fish, আবার ঢাকা
এটা কিন্তু পুরো ডোটা রেডি। এরপর ডোটা ঢাকা দিয়ে দেবো এখন, একটু ঢাকা থাক। তার মধ্যে এখানে আরিসের একটা কবিতা শুনিয়ে দিই। আরিস এখন হচ্ছে এদিকে আরিস হচ্ছে পড়ছে। তো আরিস হচ্ছে একটা পোয়েম আজকে আপনাদেরকে শোনাবে। আরিস কোন পোয়েমটা শোনাবে?
নাম হচ্ছে On the Bridge by Kate Greenaway.
আচ্ছা,
If I could see a little fish, that is what I just now wish. I want to see his great round eyes always open in surprise. I wish a water rat would glide slowly to the other side, or that six spiders sit on the yellow flags a bit. I think I'll get some stones to throw and watch the pretty circles show. Or shall we sail a flower boat and watch it slowly, slowly float? That's nice because you never know how far it means to go. And when tomorrow it comes, you see, it may be in the great white sea.
বাহ, very good.
Thank you.
Next পড়তে শুরু, কোশ্চেন অ্যান্সারগুলো করো।
Comprehension. Take the correct answer.
তো আরিশ এদিকে পড়ুক, এদিকে হচ্ছে পিঠে অনেকক্ষণই এটা কিন্তু হয়ে গেছে।
The lion shall we sell a flower which indicates that the poet is crazy.
এটা হচ্ছে মাখা হয় এখন। এরপর এটাকে বানিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, একটু জল দাও না।
হ্যাঁ দিচ্ছি। জলের বোতলটা কোথায়? এনে। তো বন্ধুরা এই দেখুন, এটা নারকেলের পুরটা আর এটা হচ্ছে চাছিটা। তো নারকেল আর চাছি দুটো দিয়ে আর কি পিঠে বানাবো। আর একদিকে আরিশ পড়া দিয়ে দিয়েছিলাম, ওগুলো পড়া করেও এখন একটু লিখছে, রিভিশন করাচ্ছি বাড়িতেই, কারণ ওর পরীক্ষা 14ই ফেব্রুয়ারি থেকে। তো এখন একটু রিভিশন সমস্ত কিছু চলছে, কোশ্চেন অ্যান্সারসগুলো ওকে লিখতে দিয়েছি। আর এদিকে আমি একটু পিঠে বানিয়ে নিচ্ছি। তো চাছির পিঠে বানাচ্ছি কারণ আরিশ হচ্ছে চাচি পিঠে খেতে বেশি ভালোবাসে। আর এমনি ও যখন পিঠে বানাবো বললাম, ও প্রথমেই জিজ্ঞাসা করছে, মা তুমি পুর পিঠে বানাবে তো?
পেনে লিখবে না
তো নারকেল আর চাচি দুটোরই বানাবো।
তো এক্সামটা তুমি পেনেই দিবে, তো পেনেই তো প্র্যাকটিস করবে।
তো বন্ধুরা দেখুন, এটা চাচি দিয়ে বানিয়েছি বলে একটু লম্বা মতো পিঠেটা বানিয়েছি। আর যেটা নারকেল দিয়ে পিঠে বানাবো সেটা একটু বাবুর মতো বানাবো, মানে ওইটাকে বাবু পিঠে বলি আমরা, জানি না আপনারা কী পিঠে বলেন।
ওইটা বাবু পিঠে করবো, আর ওইটা হচ্ছে ইয়ে সেট করবো।
তো এই দেখুন এটা ট্রায়াঙ্গেলের মতো। তো এই পিঠেগুলো বানাতে কিন্তু বেশ মজা হয়। তো আর এই দেখুন এটা হচ্ছে চাচির পিঠেটা যেটা বানিয়েছি। তো পিঠে একদম বানানো রেডি হয়ে গেছে, এখন আমি এরপর স্টিমে বসিয়ে দেব। তো বন্ধুরা সেদ্ধ পিঠে কারা কারা খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। তো সেদ্ধ পিঠে বানানোর জন্য একটা হাঁড়িতে অল্প পরিমাণ জল নিয়েছি, আর তার উপরে এই যে এই বাটিটা একটুখানি যে ছিদ্র হওয়া বাটি সেটা দিয়েছি, তার উপরে পিঠেগুলো দিয়েছি। এরপর এটা ঢাকা দিয়ে দিয়েছি, পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন এরপর ঢাকাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর পিঠেগুলো সেদ্ধ হয়েছে।
স্টিমে পুরো সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে,
আর পিঠেটা খুব বেশি বানাইনি, কারণ এরা খায়ও অনেক কম, আর আমিও ওই খুব জোর 6টা কি 7টা এরকম আর কি, তার বেশি নয়।
ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। আর এটা
আর এদিকে ভাজা পিঠেও কিছু বানিয়েছিলাম, আর রাত্রে হচ্ছে ওই ভাতও খাবো, তো মাংস আর ভাত রাখাই আছে। তো আরিশ পিঠে খেলে আর কিছু খাবে না, তবে আমরা দুজনে দুটো করে ভাত খাবো, এগুলো অল্প করে পিঠেটা খাবো।
পিঠে তো একদম সুন্দর রেডি, পিঠে ভাজা।
আর এদিকে আরিশ খেতে দিয়ে দিয়েছি, এখানে খেজুর গুড় আর অল্প চাছি আর পিঠে দিয়েছি। তবে আরিশ আর রাতে কিছু খাবে না, এটাই ওর ডিনার। সবগুলো খায় কিনা এখন সন্দেহ আছে। আর ওইদিকে বাড়িতেও ভিডিও কল করেছে, ওর ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে আপনাদের, একটা করে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। Thank you so much for watching.